সম্মানিত প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশে এমন দেশের বাইরে থেকে যে সকল মৎস্য খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ। তো যারা যারা হাইব্রিড মাছ ক্রয় করতে চান তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখুন বন্ধুরা, এটি করতে পারে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ। আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমরা প্রায় আজকে এক হাজার বিশ মাছের পোনা আজকে আমরা হোম ডেলিভারি করব। তো আপনারা চাইলে বড় সাইজ বা ছোটো সাইজ বা দানি পোনা এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মাগুর মাছ সংগ্রহ করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো বন্ধুরা, আমরা কিন্তু মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, এমনকি আমাদের কাছ থেকে আপনারা মাছের পোনা দেখেও ক্রয় করতে পারবেন, এমনকি আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা সরাসরিভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখুন, একবারে চকলেট কালার উন্নত মানের হাইব্রিড মাগুর মাছ, এগুলো কম সময়ে আপনারা বাজারজাত করতে পারবেন। এটা কিন্তু পচা পানিতে অথবা যে কোনো পুকুরে এই মাছের পোনাগুলো আপনারা চাষ করতে পারেন। যে পুকুরে মাছ চাষ না হয় এই পুকুরে কিন্তু এই মাছ চাষ করা সম্ভব। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।